প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ছেলেদের বা পুরুষের অন্ডকোষে একটি রোগের নাম এপিডিডাইমাল সিস্ট। এই রোগকে বলা হয় সাইলেন্ট কিলার। অর্থাৎ এটিকে সাইলেন্ট কিলার বলছি এজন্যই যে এই রোগ দেখা দিলে খুব একটা বেশি লক্ষণ বা সিমটম দেখা দেয় না। কি মারাত্মক ব্যাপার, খুব একটা লক্ষণ বা সিমটম দেখা দেয় না বা সমস্যা হয় না, মুক্ত দানার মতো সিস্টের মতো হয়। এটি বাইরে খুব একটা প্রকাশ হয় না, ভিতরে ভিতরে হয়। বাইরে দু এক সময় এটি দেখা দিলেও পরীক্ষা নিরীক্ষা করলে, ডায়াগনোসিস করলে, এটি আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে ভালোভাবে বোঝা যায়। এই রোগ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন ভেরিকোসিল রোগের সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে এই রোগ দেখা দিতে পারে। এছাড়া পুরুষের অন্ডকোষে অনেক আগে, অনেক পুরাতন যদি কোনো আঘাত লেগে থাকে, সেইখান থেকে এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া মাস্টারবেশন সঠিকভাবে না করা বা অতিমাত্রায় মাস্টারবেশন করার কারণে এই রোগ দেখা দিতে পারে। মাস্টারবেশন করার সময় যদি কেউ কোনো অ্যাক্সিডেন্টলি কিছু হয়ে থাকে, সেইখান থেকে এই রোগ দেখা দিতে পারে। এই রোগ হলে ইন্টারনালি যে প্রবলেমগুলো রোগীরা ফেস করে সেটি হচ্ছে তার স্পার্ম যে রাস্তা দিয়ে, যে রুট দিয়ে প্রবাহিত হবে, সেই রুটটা পুরোটাই ব্লক হয়ে যায়, অর্থাৎ তার বীর্য উৎপাদনটা বন্ধ হয়ে যায়, তার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে থাকে। আর হচ্ছে এই স্পার্ম যে রাস্তা দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ বীর্য যে দিক দিয়ে প্রবাহিত হবে, বীর্য উৎপাদনের জায়গাটা যদি ব্লক হয়ে যায়, তখন আপনি কোথায় গিয়ে ঠেকবেন? তখন আপনার বন্ধ্যাত্বজনিত সমস্যা, তখন আপনার যৌন দুর্বলতা, এই সমস্যাগুলো দেখা দেয়। কিন্তু আপনি তেমন একটা ব্যথাও অনেক রোগী ফিল করে না, আবার অনেক রোগী ফিল করেও, কিন্তু ব্যথানাশক ওষুধ খেলে আবার ভালো হয়ে যায়, আবার অনেক দিন পরে দেখা দিচ্ছে। এতে করে যেটি হয় যে রোগীরা তেমন একটা এটাকে গুরুত্ব দেয় না। অনেক রোগী গুরুত্ব না দিয়ে অবহেলা করতে করতে এই রোগ যখন ক্রমান্বয়ে বেড়ে যায়, তখন এই রোগীদের সারাইতে অনেক সময় লেগে যায়। তো এটি আপনি বুঝতে পারছেন না, সাইলেন্ট মোডে আছে, কিন্তু এমনভাবে কিল করছে যে আপনাকে, আপনার যৌন জীবনটাকে, আপনার পরবর্তী প্রজন্ম যে দুনিয়াতে আসবে সেই জায়গাটাকেও, সেই পথটাকেও এটি বন্ধ করে দিচ্ছে। সুতরাং এ বিষয়ে সতর্কে থাকুন। এই রোগ দেখা দিলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে বিনা অপারেশনে আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন। অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে এই রোগ থেকে আপনি সুস্থতা লাভ করতে পারেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এপিডিডাইমাল সিস্ট বা অন্ডকোষের যাবতীয় সমস্যা নিয়ে বা যৌন জীবনের যাবতীয় সমস্যা নিয়ে অথবা জটিল কঠিন যে কোনো রোগের বিষয়ে আপনার যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে, জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা সরাসরি নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে জানাতে পারেন।
যোগাযোগের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা। দূরে যারা অবস্থান করছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে দূরের রোগীদের সুবিধার্থে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি ঔষধ পাঠানোর জন্য সুব্যবস্থা চালু করেছি। আপনি সেই সুবিধাটা গ্রহণ করতে পারেন। আপনার সুস্বাস্থ্যতা আমাদের কাম্য। ভালো মানসম্মত জার্মানি ঔষধ দিয়ে Khidmah Homeo Hall চিকিৎসা প্রদান করে আসছে দীর্ঘদিন থেকে এবং রোগীদের ব্যাপক সাড়া এবং সফলতা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে চলছে। আপনি ভালো থাকুন, পরিবারের সকলকে নিয়ে সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবন কাটুক আপনার, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।